ছাড়ো।
দাঁড়াও এখানে।
আরে তুমি আমাকে কোথায় নিয়ে এসেছো?
এখানে কেন নিয়ে এসেছি কিছুক্ষণ পরেই বুঝতে পারবে। আমি তোমার সঙ্গে আর এক মুহূর্ত সংসার করতে পারছি না। এটা কোনো জীবন হলো? এতটা ব্যাকডেটেড তুমি। এখন খালি দেখো আমি কি করি। আমার বউ বিক্রি হবে, কেউ কি আমার বউকে কিনতে চান? যদি কেউ আমার বউকে কিনতে চান নগদে চলে আসুন, নগদে বউটাকে নিয়ে চলে যান। আমার বউ বিক্রি হবে, তাও আবার সীমিত প্রাইসে। কেউ কি আছেন?
এক্সকিউজ মি ভাইয়া, কি যেন বললেন?
হ্যাঁ ভাই, আমি আমার বউকে বিক্রি করে দিব, কিনবেন?
Are you sure যে আপনি আপনার বউকে বিক্রি করবেন?
100 না, 1000% শিওর ভাই, আমি ওকে বিক্রি করে দিব।
বাই the way, আপনি আপনার বউকে কেন বিক্রি করবেন বলুন তো?
ভাই বিক্রি করবো, বিক্রির পিছনে অনেক রিজন আছে। অনেক ব্যাকডেটেড, আমার এমন ব্যাকডেটেড মেয়ে পছন্দ না। এমনি সংসার ভালো করে, রান্না বান্না ভালো করে, কিন্তু অনেক ব্যাকডেটেড। এসব কথা বলে কোনো লাভ নাই। আপনি ওকে কিনবেন?
হ্যাঁ নিব, তবে দামটা কত?
দাম ভাই খুবই চিপ প্রাইস, 10 লাখ। 10 লাখ টাকা হলে আমি বিক্রি করে দেবো।
10 লক্ষ টাকা। এই মুহূর্তে তো আমার কাছে 10 লক্ষ টাকা নেই, তবে আমার কাছে একটা গুড ডিল আছে, আপনি যদি চান।
Good deal?
আপনি তো কিছুক্ষণ আছেন এখানে, তাই না?
হ্যাঁ আমি আছি কিছুক্ষণ, যতক্ষণ ওকে বিক্রি করতে পারি।
আচ্ছা আপনি ওয়েট করেন, আমি 5 মিনিটের মধ্যে আসছি।
আল্লাহ, আজকে যেন এই বোঝাটাকে আমি বিক্রি করতে পারি, আর পারতেছি না আমি।
ভাইয়া, this is good deal.
Wow, nice.
আচ্ছা, আপনি বলেছিলেন না যে আপনি আপনার বউকে বিক্রি করবেন? আমার কাছে এই মুহূর্তে 10 লক্ষ টাকা নেই, তবে আপনি যদি চান তাহলে আমরা আমাদের বউকে এক্সচেঞ্জ করতে পারি।
আরে বাহ, ডিলটা অনেক জোস, আমি এক চান্সে রাজি। তাছাড়া কিছু মনে করবেন না, যদিও আপনার বউ কিন্তু অনেক সুন্দরী, মানে একদম টপনচ বিউটি। আমার এই ধরনের মেয়ে অনেক ভালো লাগে। আর আমার বউকে দেখুন না কেমন ব্যাকডেটেড, মানে ওকে নিয়ে আমি যেখানেই যাই কোথাও গিয়ে আমি শান্তি পাই না জানেন। আমার বন্ধু বান্ধব সবসময় আমাকে কত ধরনের অপমান করে। এমনিতেও ও সাংসারিক, তবে রান্নাটা বেশ ভালো করে, কিন্তু রান্না সংসার দিয়ে আমি কী করবো বলেন তো? বাইরে যদি বউকে নিয়ে বের হতে না পারি, বউর জন্য যদি মানুষের কাছে অপমান সহ্যই করতে হয়, তাহলে সে বউ রাখার কি দরকার? এই জন্য আমি আমার বউকে বিক্রি করে দিতে চাইছি। আপনি যখন এক্সচেঞ্জ করতে চাইছেন ভালো কথা, কিন্তু আপনার বউ তো অনেক স্মার্ট, সুন্দরী, আপনি কেন এক্সচেঞ্জ করবেন?
হ্যাঁ ঠিকই বলেছেন, আমার ওয়াইফ টপ নচ বিউটি। আমি আসলে এরকম ওয়াইফ চাই নাই, আমি চেয়েছিলাম এরকম একটা ঘরোয়া মেয়ে যে কিনা আমার ঘর সামলাবে, বাইরে গেলে পরে মানুষ কোনো ট্রোল করবে না, কমেন্টস করবে না। কিন্তু এই যে আমার ওয়াইফকে দেখেন, এ যখন বাইরে বের হয় সুন্দরভাবে বের হয়, ও এমনভাবে বের হয় মানুষ শুধু কমেন্টস আর কমেন্টস করে, এগুলো আমার ভালো লাগে না, বুঝতে পেরেছেন? তাই বললাম যে আপনি আমার বউকে নিতে পারেন আর আপনার বউকে আমাকে দিতে পারেন। I mean exchange, আপনি করবেন তো নাকি?
ব্যাস, আমার আর কিচ্ছু লাগবে না, আমার তো এমন একটা সুন্দরী মেয়ে হইলেই হয়।